এই ভিডিওতে আজকে হ্যামস্টার কমব্যাটের ডেলি সাইফার কোডটি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা ডেলি সাইফার। আজকের কোডটি হলো ট্রেন। ট্রেনের প্রথমে টি, টি তোলার জন্য আমাদের জাস্ট একটা ড্যাশ দিতে হবে। এরপর আছে আর, আর তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ, আবার একটি ডট দিতে হবে। এরপরে আছে এ, এ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ। এরপর আছে I, I তোলার জন্য দুইটি ডট, এক, দুই। এরপর আছে এন, এন তোলার জন্য আমাদের প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট দিতে হবে। ট্রেন। এটি ছিল আজকে ডেইলি সাইফার কোড। হয়ে গেছে আজকে কোড সমাধান এবং পেয়ে গেছে 1 মিলিয়ন কয়েন। আপনারা সবাই ভিডিও দেখে ডেইলি সাইফার কোডটি সমাধান করে।